Hello hello, হুম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
ভালো নেই,
ভালো নাই কেন? কি হয়েছে?
অসুস্থ।
অসুস্থ? এখনো অসুখ ভালো হয়নি?
না,
খাওয়া দাওয়া করছো?
করছি
রোজা ছিলে? করছি রোজা ছিলে?
হ্যাঁ,
সব কয়টা রোজা করলে?
সেটা
হুম,
সব রাখছে।
সব রোজা রাখছিলে?
হ্যাঁ,
হুম, বাড়ির সবাই কেমন আছে?
ভালো।
ভালো আছে?
হ্যাঁ, ভালো আছে।
আমাকে দেখতে ইচ্ছে করে না আর? আমাকে আর দেখতে ইচ্ছে করে না?
না,
আমার সাথে দেখা করতে ইচ্ছে করে না আর?
করে না।
কেন?
যখন বাড়িতে গেছো তখন আমাকে বলো নাই।
হুম, কি কি বলিনি?
বাড়িতে গেছো আমাকে বলছিলা
হ্যাঁ,
কি? হ্যাঁ,
তোমাকে তো বলছি আমি,
কখন বলছিলা?
তোমাকে দেখা করতে বলছিলাম, তুমি দেখা করছো আমার সাথে?
না, করে
কেন করনি? তোমাকে তো বলতে চাইছিলাম, কিন্তু তুমি দেখা করনি কেন বলো? তোমার সাথে দুই দিন দেখা করতে চাইছি, তুমি তো দুই দিন আমার সাথে দেখা করনি, আমার সাথে তো দুই নাম্বারই করেছো।
নিচে নজর গেছো?
তুমি আমার সাথে দুই নাম্বারই করনি?
না, করিনি,
করেছো।
করিনি।
তুমি যে আমাকে ভালোই বাসো না, এই জন্য তো দুই নাম্বারই করেছো।
কোথায়
তুমি ভালো, বলি শোনো, তুমি ভালোবাসলে অবশ্যই আমার সাথে দেখা করতে আসতে।
না, ভালোবাসি
ভালোবাসো না তাই না?
না।
জানি তো।
জানো,
কার নতুন কাউকে পাইছো নাকি?
কথা করে আমাকে না বলে কিভাবে তুমি চলে যেতে পারছো?
কি বললো বুঝি না,
যখন নক দিয়েছো বলেছিলা
তোমার কথা বোঝা যায় না।
চলে গেছো।
কি?
কিছু না,
কিছু না।
অনেক কষ্ট পেয়েছি,
অনেক কষ্ট পাইছ?
অনেক অনেক।
কিসের জন্য কষ্ট পাইছ?
যখন বাড়িতে গেছো আমাকে বলো এই জন্য।
হুম? ও আচ্ছা আচ্ছা, তাই আমি তো আবার আসবো।
আসলে আমার হবে না,
কখন আর আসতে হবে না?
না না,
আমার বুকে আসবে না?
আসবে না,
আমার বুকে আর আসবে না? আমার আমার থেকে আদর নিবা না?
তোমাকে পাবো না, দিব না,
আমার থেকে আদর নিবা না?
দিব না,
আদর না দিলে আদর করো, আর দিবা না?
কখনো আমার হবে না,
হুম? আর কখনো দেখা হবে না?
হবে না, কখনো আমার হবে না,
করছে যে আর কখনো দেখা হবে না? আমি গেলেও আমার সাথে দেখা করবো না?
করবো না।
কেন?
আমি করে নাই বলে তুমি বাড়িতে চলে গেছো, না বলে বেইমানের মতো তুমি, তুমি বেইমান।
আমি বেইমান?
হ্যাঁ,
আমার সাথে দেখা না করে তুমি থাকতে পারবা?
এই কথা
আমার সাথে দেখা না করে, আমার সাথে কথা না বলে আমার কাছে না এসে থাকতে পারবা?
এই কথা না আর কি,
তাই
ঠিক দেখো আর কি,
একটু আদর করে দাও না, অনেকদিন ধরে তো আদর করো না।
আমি করতে পারি না,
করবে না?
আমি আদর করতে পারি না,
আদর করতে পারো না?
না
একটু আদর করে দাও না।
পারি না বলছি,
তোমার আদর নিতে খুব ইচ্ছে করতেছে, দাও না একটু।
এটা মিথ্যা কথা।
মিথ্যা কথা?
হ্যাঁ,
আমি মিথ্যা কথা বলি?
বলো না,
কয়দিন তোমাকে আমি মিথ্যা কথা বলছি?
কত মানে
হুম? তুমি আদর করবা না করবা না সেটা বলো।
কখনো করবো না,
কখনো করবা না?
করবো না। তুমি অনেক কষ্ট দিয়েছো আমাকে।
এত তাড়াতাড়ি সবকিছু ভুলে গেলে?
হ্যাঁ, ভুলে যাচ্ছি তোমাকে,
হুম?
বাড়িতে গেছো কেন? নাম্বারটা সেভ করে, এটা কি কথা?
আচ্ছা হোক, নাটক বাদ দিয়ে এখন যেটা বলি সেটা একটু আদর করো।
আমারটা নাটক না, তোমারটা নাটক।
তোমার এই তোমার এই গ্যারামের জেদের জন্য তোমার সাথে আমার মানে সম্পর্ক নষ্ট হয়েছে, বুঝছো? মানে অতিরিক্ত জেদ আর গ্যারামও করো কিন্তু তুমি, তেরা আছো কিন্তু তুমি একটু কোনো কথা বললে কথা শুনতে চাও না, এটাই তো খারাপ লাগে।
থেকে কিছু শুনবো না,
তুমি আদর করবে নাকি সেটা বলো। কখনোই করবো না।
জীবনও করবো না,
তুমি আজ থেকে আমাকে আর ফোন দেবো না।
সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তোমার তো সমস্যা থাকবে নাই, তোমার তো সমস্যা থাকবে নাই।
অবশ্যই
তুমি যে কাউকে আমার পরিবর্তে কাউকে পাইছো, এই জন্য তো তোমার সমস্যা থাকবে। তাছাড়া তুমি আমাকে ভুলে থাকতে পারতে না, শোনো, তাছাড়া তুমি আমাকে ভুলে থাকতে পারতে না। আমার আমি যেটা
পাইছি পাইছি, শোনো শোনো শোনো,
কে
হ্যালো,
কে
কি সমস্যা?
কে লো করবো না
কি সমস্যা বলছি?
করছে, আদর করবা,
আমি আবার করতে না পারি বলে তুমি চলে গেছো।
তুমি করবা না করবা না? হ্যালো
তুমি কথা কি রাখছো বলো?
হ্যালো, হুম,
আমার কথা কি রাখছো তুমি?
বুঝি না,
আমার কথা কি রাখছো?
তোমার সব কথাই রাখছি।
কোনটা রাখছো?
কোনটা কোনটা রাখি নাই বলো?
তোমাকে সিগারেট না খেতে বারণ করছিল,
হুম,
সিগারেট না খেতে বারণ করছিল আমি
বুঝি না।
সিগারেট না খেতে পারি নাই।
হুম,
সামনে আসলে আর বেশি খাবো তুমি সিগারেট।
তোমার কথা বোঝা যায় না।
হবে এই শোনা,
হুম
তোমাকে সিগারেট না খেতে বলে নাই।
হুম,
সিগারেট সিগারেট
বুঝি না,
তোমাকে সিগারেট না খেতে বলে নাই।
কি করি নাই?
সিগারেট
হুম, হ্যালো,
কি কথা বলা যাচ্ছে না?
কি বুঝি না?
তোমাকে সিগারেট।
না খেতে বলে দেয়।
বেশ কিছু কথা বোঝা যায় না।
এই শোনো,
কি
এটা তো বোঝে
এটা বোঝা যায়? সুন্দর করে ডাকো তো, ওই জন্য এটা বোঝা যায়।
তোমাকে সিগারেট না খেতে বলে দেয়।
হুম,
Cigarette cigarette.
Cigarette
হ্যাঁ,
সিগারেট কি খেয়েছে?
এটা না খেতে বলে দেয় তোমাকে।
হ্যাঁ, সিগারেট তো খাই না,
বুঝলি?
সিগারেট খাই না,
মিথ্যাবাদী।
মিথ্যাবাদী। সিগারেট তো আমি তোমার উপরে রাগ করে খাইছি।
আমার সাথে কিসের রাগ?
না তো তোমার উপর রাগ করে তো সিগারেট খাইছি। তুমি আমার কথা শোনোনি দেখে তো তখন রাগ করে খাইছি। এখন তো সিগারেট খাই না, ছেড়ে দিছি তো।
না বলো, আমার সাথে কিসের রাগ করেছো তুমি?
তুমি আমার কথা শোনোনি তাই।
কথা শুনি নাই তোমার।
তাহলে বাদ দাও, ওরা গল্প বাদ দিবা।
ইমরান, কথা সারা জীবন মনে রাখবা।
হুম, আর তাহলে সব কথা বাদ দাও।
আমার জীবনের থেকে বেশি ভালো হচ্ছিলাম তোমাকে।
আমিও তো বেশি বাস ছিলে না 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 বাস ছিলে মানে কি এখন?
তোমাকে এরকম হয়ে যাবে।
না না বাস ছিলে মানে কি এখন কি ভুলে গেছ?
যখন বাড়িতে গেছো শুধু একটা মাত্র রাগ করছি আমি।
আল্লাহ, আমি তো হারে যাইনি। এই আমি তো হারে যাইনি, আমি তো হারে যাইনি রে পাগলি।
আমার চোখের পানি পড়ে গেছে। এমন কোনো চোখে
আমি ইস পাগলি, আমি তো হারে যাইনি। আমি কি হারে গেছি? আমি তো এখনো আছি, তোমারই আছি, তোমারই আছি, তোমারই আছি, হারে যাইনি। কি হলো, দিব না? ওই দাও না। হ্যালো, দাও না। কি হলো, দাও। হ্যালো, তোমাকে যেটা বলি সেটা শোনো, যেটা দিতে বলি সেটা দাও। কি হলো, দাও। হ্যালো হ্যালো, কি হলো, দাও।
পাই নাই, দাও। Thank you.